জাস্ট আপনাদের বলি যে সত্যি আমি এত বিজি শিডিউল ছিল আমার যে ভাবতাম যে কিভাবে করব, কিভাবে বিজনেসটা করব। যখন প্রথমে আমাকে বলেন, যার হাত ধরে বিজনেসটা এসছিলাম, উনি আমাকে বলেছিলেন যে যখন অপরচুনিটিটা আমাকে দেখিয়েছিলেন, আমায় বলেছিলেন এইভাবে করা যায়। কিন্তু আমি এত বিজি ছিলাম সকাল থেকে রাত্রি পর্যন্ত, মানে ফোন আমার কন্টিনিউ দোকানে দুটো ফোন চলতো। এই কন্ডিশন থেকে আমি জাস্ট লকডাউন পিরিয়ডে স্টার্ট করি। স্টার্ট করার সময় ওই সময়টা একটু ফ্রি পেয়েছিলাম, ফ্রি পাওয়ার জন্য ফুল টাইম এফোর্ট দিয়েছিলাম এবং এখন কিন্তু যথেষ্ট বিজি হয়ে গেছি। তার মাঝখানেও আমি যখন বিজনেসটা আস্তে আস্তে ঢুকি তখন দেখলাম যে বিজি, যারা বিজি, দুটো ধরনের মানুষকে আপনি আমি হ্যান্ডেল করেছি। আমি বলে রাখি আপনাদের, সত্যি যারা বিজি তারা কিন্তু লাইফস্টাইল চায়, বিজি মানুষটাই কিন্তু লাইফস্টাইল লিড করে। আর যারা দেখবেন ফেক বিজি বলে, অনেকে পাবেন ফেক বিজি, অর্থাৎ দেখবেন সত্যি তারা একটু দর বাড়াতে চায়, আদৌ বিজি নয় কিন্তু দর বাড়াতে চাইছে। এই জায়গাটা কিন্তু আমাদেরকে জাস্টিফাই করতে হবে যে আমি যে মানুষটাকে বলছি উনি যে বিজি, সত্যি কি উনি বিজি, উনি কি সত্যি লাইফস্টাইল লিড করেন? যারা সত্যি বিজি পিপল তাদের জন্যই কিন্তু এই বিজনেসটা। আর যারা দেখবেন ফেক বিজি তাদের কিন্তু আদতে কোনো ইচ্ছাই নেই, অর্থাৎ কোনো বিগ, ওই যে মহুয়া ম্যাডাম বলে গেলেন না বিগ ড্রিম, এইটা যদি থাকে, অ্যাম্বিশন যদি থাকে, তাহলে কিন্তু এই বিজি লাইফস্টাইলের মধ্যে থেকেও, বিজি শিডিউলের মধ্যে থেকেও টাইম বার করে এই জিনিসটা করা। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে কয়েকজন মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে। আর আরেকটা জিনিস হয় দেখবেন, আমরা যখন কাউকে বলি অবজেকশন হ্যান্ডলিং এর একটা বড় পার্ট হচ্ছে সেলফ ইমেজ। আপনার সেলফ ইমেজ যদি খুব হাই থাকে না, আপনার কনফিডেন্স যদি খুব স্ট্রং থাকে না, আপনি দেখবেন উল্টো দিকে যে মানুষটা, অর্থাৎ ডিফেন্স, উল্টো দিকের মানুষটা কোনো অবজেকশনই অবজেকশন থাকে না ফ্রেন্ডস। আপনাকে সেই জন্যেই কি করতে হয় জানেন, আমাদেরকে প্রতিদিন, আমি একটা ক্যাসেটে শুনছিলাম, উনি জাস্ট বলছিলেন যে কোনো একজন আমাদের লিডার, ওনার ক্যাসেট শুনতে শুনতে আমি প্রত্যেকটা মিটিংয়েই প্রায় ক্যাসেটের কথা বলি, মানে উনি সকালবেলা যখন বেরোতেন বাড়ি থেকে, ওনার বাচ্চাদের কোনোদিন মানে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনার বাচ্চা কত বড় হয়েছে, উনি আড়ে দেখাচ্ছেন, এইভাবে দেখাচ্ছেন, উনি এইভাবে দেখাতে পারছেন না। বলছে কেন? যে সকালবেলা যখন বেরোই তখনও বাচ্চা ঘুমিয়ে থাকে, যখন রাত্রে ফিরি তখনও ঘুমিয়ে থাকে। সেই ভদ্রলোক, এবং ওনার কিন্তু পয়সার কোনো অভাব ছিল না, সেই ভদ্রলোক যদি অত বেশি লাইফস্টাইলের মধ্যে থেকেও বিজনেসটা করতে পারেন, আমার মনে হলো why not me, আমি কেন নয়। সেই জন্যই বলছি এই জায়গাটা জাস্টিফিকেশনটা করতে গেলে আপনাদের এই জিনিসটা।
One type of low self image. Low self ইমেজের মানুষটাই বলেন যে আমি লোককে ভয় বলতে ভয় পাই। অ্যাকচুয়ালি লোককে চিনি না নয়, লোককে বলতে ভয় পাচ্ছি। ও আমি আবার এরকম একটা বিজনেসের কথা বলবো, আমি আবার এইটা বলবে যে আমাকে ধরতে এসেছে। না, সেইটা কিন্তু অ্যাকচুয়াল নয়। আপনি সেলফ ইমেজটাকে হাই করুন আর বিজনেসটা আস্তে আস্তে ভাবুন যে আপনি যাকে বিজনেসের অপরচুনিটিটা দিচ্ছেন তাকে কি করছেন, আপনি তার উপকার করতে যাচ্ছেন। কারণ সে উনি বিজনেসে আসা মানে আপনার সাকসেস নয়, উনি বিজনেসে আসা মানে ওনাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিতে হবে, ওনার হয়ে আপনাকে এফোর্ট দিতে হবে। সে উনি সাকসেস হলে তবেই তো আপনি সাকসেস। অ্যাকচুয়ালি আমরা প্ল্যানটাই ভালো করে না বুঝে লোককে বলে দিই। আর আপনি যখন, আমি যখন কাউকে প্ল্যান দেখাতে যাই তখন মানে বিলিভ মি ফ্রেন্ডস, আমি এই কথাটাই বলি যে আমার প্ল্যান দেখাবার পরে যখন অবজেকশন হয়, এই কনফিডেন্সটা থাকে, যারা বসেন তারা কিন্তু প্ল্যানের কিচ্ছু বোঝেন না। যে প্ল্যান দেখাচ্ছেন ওনাকে দেখেন যে উনি কতটা বিশ্বাস থেকে বলছেন, উনি আদৌ কি নিজে বিশ্বাস করেন যে সত্যি এগুলো পাওয়া যায়। দেখবেন যদি সেই বিশ্বাস লেভেলটা আপনারা নিজেরা তৈরি করতে পারেন না, তাহলে দেখবেন অটোমেটিক্যালি উল্টো দিকের মানুষটা আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। অর্থাৎ সেই মানুষটাকে তিন একটা মেথড আছে, ফিল, ফেল্ট অ্যান্ড ফাউন্ড। অর্থাৎ কারোর সঙ্গে আমরা ঝগড়াঝাটি করব না, তাকে ফিল করতে হবে। উনি যখন কথাটা বলবেন, বলবেন হ্যাঁ এক্স্যাক্টলি ঠিক কথা বলেছেন, আমি আমারও ঠিক এই প্রবলেমটাই ছিল। তারপরে ফেল্ট, অর্থাৎ তাকে কিন্তু জাস্ট এই জায়গাটায় বোঝানো, ফেল্ট করলেন, এরপরে হচ্ছে ফাউন্ড, তারপরে তাকে দেখান, দেখুন আমারও এই জায়গাটা ছিল। এখানে একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি শেষ করব। কোনো একটা ক্যাসেট আমি শুনছিলাম, উনি জার্নালিস্ট ছিলেন, উনি বিজনেসটা শুরু করেছিলেন, চারশো ছাপ্পান্ন জনের লিস্ট ছিল, কিন্তু বিজনেসটা শুরু করেছিলেন বাহাত্তর জন জয়েন করেছিল, তারপরে সবাই ছেড়ে দিয়েছিল। তারপরেও কিন্তু ওই বিজনেসের ডায়মন্ড হয়েছেন। তাহলে আপনারাই বলুন, এই বিজনেসটা করতে গেলে কাউকে চেনার দরকার পড়ে না পড়ে না? It's all about thought process.